সকত মোল্লাদের মতো চুনোপোটি নেতার কথাই পাত্তা দিই না আমার লড়াই সরাসরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমার লড়াই সরাসরি চুবেল অধিকারীদের বিরুদ্ধে যে শকাত মোল্লা যে পদে আছে সেই পদের নেতা তৃণমূলে অন্তত দু চারশো আছে সুতরাং ওই চুনোপোটির কথা শুনে আমাকে হরিণ করতে হবে এ ধরনের ব্যাপার নয় প্রসঙ্গ যখন এসছে একটা কথা বলবো আমাকে হারাবার উনি অত কেন মনে বাসনা আমার লড়াইটা কার পক্ষে আমার লড়াইটা দলিদের পক্ষ নেই আমার লড়াই আদিবাসী পক্ষ থাকে আমার লড়াইয়ে পিছিয়ে বাড়লে মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে বৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে অভায়ার বিচার পাওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের সাথে থাকা লড়াই আমাকে হারানোর জন্য এত উঠে পড়ে লেগেছে কেন একবারের জন্য শুভেন্দু অধিকারী নাম নিচ্ছে না কেন যে শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে এ কথা বলে বেড়াচ্ছে তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন তারপরেও বলছি কে হারবে কে জিতবে সময় কথা বলবে দু হাজার ছাব্বিশ সালের পরে তৃণমূল দলটা থাকবে নাকি সেটা এখন দেখার বিষয় অনেক কথা বলেছিলেন মমতা ব্যানার্জির সম্পর্কে যখন তিনি স্ত্রী ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন বাস্তবের সাথে কি হচ্ছে আর উনি ওনার যে চ্যালেঞ্জ আমি মমতা ব্যানার্জির সাথে আমার চ্যালেঞ্জ চুন পুটিদের কথা আমি বার্তা দিই না

কোনো মতেই আমাদের রাজ্যে স্মার্ট মিটার আমরা বসতে দেব না পাবলিক রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে ভয় পেয়েছে ওই জন্য হয়তো সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন কোনো মতেই আমরা আমাদের রাজ্যটা বসতে দেব না গরিব মানুষকে শোষণ করতে দেব না সুকান্ত মজুমদার কখন কি বলে উনি জানেন না কদিন আগে উনি বলছিলেন কেস্টর আর কাজলের ঝামেলা নিয়ে উনি কেস্টের পক্ষে আছেন আবার দু চার দিন আগে উনার ড্রেস করে শুনলাম উনি কেস্টের বিপক্ষে কথা বলছেন সুকান্তবাবুর কখন কি বলেন উনি ঠিকঠাক জানেন না ওনার কথা উত্তর দেওয়ার প্রয়োজন পড়তো

সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কে কি বলছে সেই বিষয় ভিতরে অত আলোচনা সব হবে না এই ধরনের একটা মন্তব্য করেছিলেন আজকে যখন লিডার অফ বিরুদ্ধে সদিকার ভঙ্গে নোটিশ এসেছে সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এইটা তো আমাদের মানে উনি উনার পক্ষ থেকে বলছেন তাদের নেতা যখন এটা বাইরে বলেছে তাহলে এখানে চর্চা হবে কেন এই নিয়ে একটা আলোচনা তর্ক বিতর্ক হচ্ছিল অনেক চিত্তা চাতামেচি হচ্ছিল স্পিকার স্যার কি বলছিলেন বা

স্ত্রী তুলে মা তুলে যেভাবে পর্যন্ত ভাষায় আক্রমণ করেছে অনুপত মন্ডলে এতক্ষণ জেলে থাকা দরকার যে অনুপত মন্ডল যে প্রাণী জেলের ভাত খেয়ে নিজেকে শুকাতে পারলো না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রী কে আক্রমণ করলে সেই পুলিশ এক প্রকার শাস্তি হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি হবে নিয়ে আসবো সেই অনুব্রত মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত নাকি কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিদ্ধারা সোনা রেখেছিল বলে তারপরে কোপ সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিদ্ধারা সোজা রেখে কজনের উপরে কোপ না এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের কত বড় গালাগালি দিল পুলিশের অপমান করলো সিভিলিয়ান রাস্তায় না আপনি দেখেছেন না দেখেননি কেন ডাক্তার এর উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেবে প্রতিবাদ করে শিক্ষকের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় রাখ প্রতিবাদ করে আর একটা পুলিশের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় না দাঁড়ানো না পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুদ্ধ চিন্তা ভাব না ধৈর্য হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে তা পুলিশদের তো তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে কিছু হবে না ওটা রিপোর্ট করলে গোটা ডিম হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে ক্রিমিনাল বলেছে সে বাইরে বাড়িয়ে ঘুরছে বড় বড় নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যান কমিশনের দেওয়া সার্টিফিকেটে এখন জেলের ভাত খাচ্ছে না আর ওই কত কমিশন আসলো গেল পশ্চিম বাংলাতে ওই তৃণমূলকে এখন সমালোচনা হচ্ছে বিজেপি আমার মনে হয় বিজেপি পাঠাচ্ছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমরা ভাববো কিছু একটা হবে রিপোর্ট চাইবে ঘোড়ার ডিম হবে ওয়ান ক্যামেরা বলছি ওয়ান ক্যামেরা বলছি রিপোর্ট নিয়েও অনুব্রত মন্ডলের একটা পশু মিলাতে পারবে না কারণ এই অনুব্রত মন্ডলের নেত্রীর সাথে তৃণমূলের যে নেত্রী তার সাথে বিজেপির সুসম্পর্ক আছে

দেখুন কি হচ্ছে বিস্তারিত আমি জানিনি তবে একটা কথাই আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না